আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বাসায় যখন কচু আনা হয় তখন কচু যে গোড়ার সাইডটা থাকে এর থেকে আমি বেশ কিছুখানি কচু কেটে আলাদা করে রেখে দিই। কেন জানেন? কচুর ভর্তা বানাবো বলে। তাই তো আজ আপনাদের সাথে আমি শেয়ার করব কচুর ভর্তা। এজন্য প্রথমে আমাকে কচুটাকে কুচি কুচি করে কেটে লবণ দিয়ে সিদ্ধ করে নিতে হবে 50%। এরপরে প্যানে দিয়ে দেব আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর বেশ কিছু শুকনা মরিচ। শুকনো মরিচের পরিমাণটা আমি বেশি দিয়েছি কারণ ঝালটা আমরা একটু বেশি খাই। আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। লাল লাল করে ভেজে তুলে রাখবো। এরপর ওই প্যানে দিয়ে দেবো সেই কুচানো কচুগুলো। কচুটাকে সুন্দর করে লাল লাল করে ভাজতে হবে। এর মধ্যে অল্প পরিমাণে আমি দিয়ে দিয়েছি নারকেল কুচি। নারকেলের সাথে কচুটাকে ভালোভাবে মিলিয়ে সুন্দর করে লাল লাল করে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে আমি এখন চুলাটাকে অফ করে দেব। ব্লেন্ডারে সবকিছু ব্লেন্ড করে খেলেও ভর্তাটা আমার শিলপাটাতেই বেশি ভালো লাগে, তাই তো আমি ভর্তাটা শিলপাটায় বানিয়ে নিলাম। এবার প্রথমে মরিচ পেঁয়াজ ভাজাটা বেটে নিয়েছি, এখন কচু বাটাও সুন্দর করে এটার সাথে বেটে মিলিয়ে নেব। এ পর্যায়ে আপনারা লবণটা চেক করে দেখবেন হয়েছে কিনা। তৈরি হয়ে গেল সুস্বাদু কচুর ভর্তা রেসিপি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।